প্রিয় ভাইরা আমার, হাদিকে হত্যা করা হয়েছে। কারা এই হত্যার সাথে, ষড়যন্ত্রের সাথে জড়িত? এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসররা। আমরা শুধু ফ্যাসিস্টকেই চিন্তা করি, কিন্তু ফ্যাসিস্টের দোসরদেরকে আমরা চিন্তা করতেছি না। তাদের কথা আগে চিন্তা করতে হবে। আপনারা জানেন, এই রংপুরের ফ্যাসিস্টের দোসরের এক জামাই 12 তারিখ ওই ঢাকায় 12 জনকে একসাথে গুলি করে হত্যা করেছে এই রংপুরের এক ফ্যাসিস্টের দোসরের জামাই। এটা কি আপনারা জানেন? ওই দোসররা এখন মাথা তুলে বের করার চেষ্টা করতেছে। ওই কচ্ছপের মতো মাথা ঢুকায় আবার বের করে। ফ্যাসিস্টদেরকে যেভাবে ছাড়া যাবে না, তাদের দোসরকেও ছাড়া যাবে না রংপুরের মাটিতে। তাই ভাইরা আমার, আমরা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করব। ঐক্যবদ্ধভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা এই রংপুরের মাটিতে কাউকে আর চলাচল করতে দেব না ওই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরকে। এই প্রতিজ্ঞা আমাদের সবাইকে গ্রহণ করতে হবে এবং আমরা সবাই সুশৃঙ্খল ভাবে আমাদের এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না ওসমান হাদির হত্যাকারীদেরকে আইনে আদলে নিয়ে আসা হবে না, আইনে সোপর্দ করা হবে না এবং তার বিচার, হত্যার বিচার করা হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।